আপনি কি জানেন নেত্রকোনা জেলাকে কেন ধান উৎপাদনের জন্য শীর্ষ জেলা বলা হয়? আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে তা শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনা জেলাকে কেন ধান উৎপাদনের জন্য শীর্ষ জেলা বলা হয়। আমি এখন আছি সিএনজিতে, নেত্রকোনা টু পূর্বধলা যাব। আর এই মধ্যে যে ভিউটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। সিএনজি থেকে দুই ধারের ভিউ, রাস্তার দুই ধারে আপনারা সবচেয়ে বেশি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে ধান ক্ষেত, মানে ধানের মাঠ, বিশাল বিশাল ধানের মাঠ, যেখানে হচ্ছে এখন তো ধান কাটার সময় হয়ে গেছে। আপনারা স্পষ্টত দেখতে পারবেন যে ধানগুলো পেকে গেছে, কেউ বা ধান কাটছে কিংবা কেটে ফেলছে, এরকম অবস্থা। যাই হোক, ভিডিওটি সামনে অনেক মজার, সেই সাথে হচ্ছে দেখতে পারবেন নদী নালা, খাল বিল, পুকুর, গাছগাছালি ও প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। আজকে এই ভিডিওতে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং হচ্ছে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। এই তো দেখুন শুরু হয়ে গেছে রাস্তার দুই ধারে। আপনাদের সাথে আমি দুই দিকের ভিউটাই শেয়ার করব ঘুরিয়ে ঘুরিয়ে। এইখানে দেখুন কিছু ধান ক্ষেত কেটে ফেলা হচ্ছে, আবার কিছু হচ্ছে এই যে একটা নদী ছোট, তো নদীটা কিন্তু অনেক দীর্ঘ, যদিও প্রশস্ত তেমন বেশি না, আমরা কিন্তু এটাকে নদী বলি। তো অন্যান্য প্রকৃতপক্ষে এটাকে হয়তো অনেকে নদী বলে, কিন্তু কেউ হয়তো বা অন্য কিছু বলে থাকে। হচ্ছে নেত্রকোনা জেলায় রয়েছে বিভিন্ন ধরনের নদী নালা, হচ্ছে গিয়া কংস, গাং, বিল, হাওর বাওর, এগুলোর জন্য হচ্ছে নেত্রকোনা জেলায় প্রচুর পরিমাণে মাছও উৎপাদিত হয়ে থাকে। সেজন্য মাছের জন্য বিভিন্ন জেলায় নেত্রকোনা থেকে মাছ কিন্তু যায়, সেটার জন্য মানুষ এই নেত্রকোনা জেলাকে চেনে। এছাড়া দেখুন এই যে রাস্তার দুই ধারে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে ধান হয়েছে। ধানগুলো যেন রোদের আলোতে এবং ঝলঝল করছে, যেন সোনালি হয়ে আছে। ধানের মাঠগুলো হচ্ছে স্বর্ণের মতো সোনালি রোদ্রে ঝলমল করতেছে। কি অপরূপ বাংলাদেশ, তাই না? তার মধ্যে এক টুকরো ছোট্ট একটি জেলা আমাদের নেত্রকোনা। তো দুই ধারেই অসাধারণ প্রাকৃতিক ভিউ, সেই সাথে পাশে রয়েছে একটি নেত্রকোনা টু পূর্বধলা যেতে একটি ছোট নদী, যেটার হচ্ছে দুই ধারে চরের মধ্যে আবার কেউ কেউ বা বুনেছে এই শীতকালীন শাকসবজি, বেগুন, শাক সবজি, মূলা, ঢেঁড়স, গাজর, ফুলকপি, বাঁধাকপি, কেউ বা বুনেছে কলাই, তো আবার কেউ বা করেছে বিশাল বিশাল সিম এবং হচ্ছে গিয়ে লাউয়ের মাচা। তো এই সেগুলো এই ভিডিওতে একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য ভিডিওটি যেন দীর্ঘ না হয় আমি একটু ফাস্ট করে দিয়েছি। সেই সাথে হচ্ছে যেহেতু আমি গাড়ি থেকে আছি, এমনিতেই হচ্ছে একটু দ্রুত যাচ্ছে, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখবেন। আজকের এই ভিডিওটি সত্যিই অসাধারণ এবং আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে হচ্ছে সিএনজি থেকে রাস্তার দুই ধারের ভিউ সেই দেখার মতো ছিল। আর হচ্ছে এখানে দুই ধারে যখন হচ্ছে ধান ক্ষেতগুলো দেখতেছিলাম, সেগুলো কিন্তু আমার কাছে মনে হইতেছিল ধানে একদম ভরপুর, অনেক ভালো ফলন হয়েছে মাশাল্লাহ। আর এই সেই নদী, এই নদীটা কিন্তু একদম নেত্রকোনা টু পূর্বধলা হয়ে গেছে। এটা কি নদী বলে হয়তোবা কেউ হয়তোবা অন্য কিছু বলে থাকবে, কিন্তু আমি এটাকে নদী বলে সম্বোধন করি। কারণ হচ্ছে এই যে দেখুন ধান ক্ষেতগুলো কিন্তু কাটা হচ্ছে, কিছুদিন বাদে এতে ওই যে কেউ বা হচ্ছে এখানে শাকসবজি রোপণের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জেলা আমাদের কাছে গর্বের। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থান এবং হচ্ছে বিভিন্ন কবি সাহিত্যিকের মেলা, অনেকে আরও বিশেষ বিশেষ যেমন নেত্রকোনার বিজয়পুর, সুষম দুর্গাপুর, আপনারা হয়তো বা অনেকেই চেনেন। এইগুলোর জন্য কিন্তু আমাদের জেলাকে অনেক অনেক মানুষই চেনে। তো বন্ধুগণ, আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। সবাই যে যেখানে আছেন ভিডিওটি যারা দেখছেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমিও আপনাদের সাথে নতুন নতুন ভিডিও সামনে শেয়ার করব, এরকম সুন্দর সুন্দর ভিউ নিয়ে নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।